আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ হতে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ফার্স্ট সিজনের ফার্স্ট হীরামন চলে আসলো আমার কাছে, মাশাআল্লাহ খুবই চমৎকারভাবে দেখতে পারতেছেন। এখানে দুই পেয়ার হীরামন টিয়া পাখি এবং তোতা পাখি রয়েছে। যারা হীরামন টিয়া বা তোতা কিনতে চাচ্ছিলেন, আমাকে যারা বলছিলেন ভাইয়া আমার এক পেয়ার লাগবে, বাচ্চা চাচ্ছিলাম, বাচ্চা আছে কিনা একটু দেখানোর চেষ্টা করেন। তো আমার কাছে রানিং পেয়ার আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার এবং কোয়ালিটি, লাল মাথা কালো মাথা হীরামন। এই যে জোড়াটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এই জোড়াগুলা এখানে ডিম বাচ্চা করা পেয়ার রয়েছে এবং বাচ্চা পেয়ার রয়েছে। তো আজকে এই পাখিগুলো নিয়ে আপনাদেরকে ধারণা দিব এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা পাখিগুলোর দামগুলো জানার চেষ্টা করি। মাশাআল্লাহ, প্রথমে এক জোড়া আপনার হীরামন টিয়া পাখির যে বাচ্চা জোড়া রয়েছে, বাচ্চা জোড়াটা দেখতে পারতেছেন খুবই চমৎকার। এইগুলা কিন্তু মাথা থেকে লেজ অব্দি পর্যন্ত 100-100। এগুলো হচ্ছে এই সিজনের বাচ্চা টিয়া পাখির, হীরামন টিয়া পাখির। এগুলোর কিন্তু মাথা লাল এবং কালো হয়, আর এগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার হয়। মেল যে পাখিটা থাকবে তার মাথাটা অনেকটাই সুন্দর কালার হবে এবং কালারগুলো হচ্ছে মাশাআল্লাহ দেখতে পারতেছেন অলরেডি আস্তে আস্তে আসতেছে। এরা কিন্তু হচ্ছে আপনার বাচ্চা, এদের বয়স হচ্ছে 2 থেকে 2.5 মাস, তার বেশি হবে না। এগুলো হচ্ছে আপনার অনেক সুন্দর প্রজাতির এক পাখি। এই জোড়াটার বয়স হচ্ছে 2 থেকে 2.5 মাস, মেল ফিমেল 100% কনফার্ম, একদম কনফার্ম। আর বাচ্চাগুলো হচ্ছে খুবই চমৎকার ভিউয়ার্স, বাচ্চা জোড়াটা একটু লক্ষ্য করে দেখেন কতটা চমৎকার। আর হীরামন কিন্তু বর্তমানে কারো কাছে নাই, আমার কাছে চলে আসছে, তাই বলে যে আমি বেশি দাম দিব বা বেশি দাম নিব এমন কিছু না। ইনশাআল্লাহ খুবই কম প্রাইসে, রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদেরকে আজকে এই পাখি দুই জোড়া পাখি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে পাখিটা দেখতে পারতেছেন, এই পাখি আপনারা চাইলে অবশ্যই হ্যান্ড টেমও করতে পারবেন এবং সম্পূর্ণভাবে সুপার টেম, কথা শিখাইতে সব রকমই পারবেন। এগুলোর ঠোঁট কিন্তু টিয়া পাখির মতো লাল হয় না, এগুলোর ঠোঁট হয় আপনার হচ্ছে গিয়ে বাদামি কালার। ঠোঁটগুলো একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স, এগুলো ঠোঁট কী কালার হয় একটু লক্ষ্য করেন। মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা মেল ফিমেল 100% কনফার্ম। পাখির কালার কোয়ালিটি দেখে ইনশাআল্লাহ আপনারা নিবেন, পাখির কোয়ালিটি দেখার পরে আমাকে টাকা দিবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার পাখিগুলা, আর এই পাখিগুলো তো অসাধারণ মাশাআল্লাহ। তারই নিচে আর এক পেয়ার পাখি রয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার ভিউয়ার্স, দেখতে পারতেছেন লাল মাথা কালো মাথা যে পাখি জোড়াটি রয়েছে নিচে, এখানে কিন্তু মেল ফিমেল একদম কনফার্ম রয়েছে। লাল মাথাটা হচ্ছে আপনার গিয়ে মেল এবং কালো মাথাটা হচ্ছে গিয়ে ফিমেল। সম্পূর্ণভাবে একটি বন্ডিং পেয়ার, মানে আপনার একদমই হোম ব্রিডের পাখি। এগুলা কিন্তু একদম কনফার্ম হোম ব্রিডের পাখি। অবশ্যই ভিউয়ার্স এই পাখি জোড়াগুলা ইনশাল্লাহ যারাই নেবেন না কেন খুবই লাভে থাকবেন এবং এই পাখি দিয়ে আপনারা ডিম বাচ্চা সব কিছু করাইতে পারবেন ইনশাল্লাহ। আশা করি ডিম বাচ্চা নিতে পারবেন। আপনার এই পাখিগুলা আপনারা চাইলে বাসায় রাখলে, এদের লেজটা দেখেন মাশাল্লাহ, এদের লেজটা কিন্তু এগুলা ডিম বাচ্চা করা পেয়ার। তো মাদিরা ডিম দেয় নাই, ডিম দেওয়ার প্রস্তুতিতে আছে। তো যারাই নেবেন না কেন বক্স দিলে ইনশাল্লাহ খুব দ্রুতভাবে এরা ডিম দিয়ে দিবে। এদের লেজের যে কালার এবং এদের কিন্তু চন্দনা যে টিয়া পাখি রয়েছে তাদের মতো খুবই চমৎকার করে ডানায় এদের লাল দাগ রয়েছে। মেল এবং ফিমেলের দোনোটা পাখিরই, মেলটার একটু গাঢ় রয়েছে, ফিমেলটার একটু হালকা রয়েছে। আর অরিজিনালি ফিমেল দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। এই ফিমেল পাখিটা হচ্ছে আপনার গিয়ে অবশ্যই সম্পূর্ণভাবে সুস্থ সবল পাখি। এবং এই পাখি জোড়াটা হচ্ছে আপনার গিয়ে যারাই নিবেন না কেন ইনশাআল্লাহ আশা করি আপনাদের লস হবে না। বেশ সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ পাখি থাকবে। অবশ্যই যারা নেবেন না কেন তারা অবশ্যই আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997732231, লোকেশন ঢাকা মিরপুর 11 নাম্বার। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা চমৎকার। আর আপনার হচ্ছে গিয়ে এই পাখি যে জোড়াটা রয়েছে এই জোড়াটার দাম মাত্র মাত্র 3500 টাকা। অবশ্যই যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই কম প্রাইসের ভিতরে দিয়ে দেওয়া হবে। তো যাদের লাগবে অবশ্যই আমাদেরকে নক দিবেন। আমাদের নাম্বারটা হচ্ছে 01997732231, লোকেশন ঢাকা মিরপুর 11 নাম্বার। অবশ্যই সমুদ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আর উপরে যে পেয়ারটা রয়েছে সেই পেয়ারটা হচ্ছে আপনার সম্পূর্ণভাবে আপনার বাচ্চা পেয়ার। এই পেয়ারটার দাম হচ্ছে মাত্র 2500 টাকা। অবশ্যই যারা নেবেন আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। এই পেয়ারটা কিন্তু যখন বড় হবে এই বাচ্চা পেয়ারটা, তখন সেম এরকম কালার চলে আসবে দোনোটারই, মাশাআল্লাহ দোনোটারই এরকম সেম কালার চলে আসবে। তো এগুলো হচ্ছে বাচ্চা, এগুলো নিয়ে কথা শিখাতে পারবেন আর এগুলাকে নিয়ে ডিম বাচ্চা সবই করাতে পারবেন। তো আরও কিছু পাখি আছে, তো চলুন আমরা সেই পাখিগুলো দেখি। আর উপরের জোড়াটার দাম মাত্র 2500 টাকা, নিচের জোড়াটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা। অবশ্যই যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। যারাই নেবেন না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করুন, খুব দ্রুতভাবে যোগাযোগ করুন, ইনশাল্লাহ নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনাদেরকে যে আরও কিছু পাখির কথা বলছিলাম, তো এই সেই পাখিগুলো দেখতে পারতেছেন। এখানে একজোড়া গ্রীনচেট কোনোর হাইপার রয়েছে। এই পাখিগুলার কালার কোয়ালিটিগুলো একটু যদি লক্ষ্য করেন, সুপার সুপার কালার কোয়ালিটি, এবং এগুলো এক কথায় বলতে গেলে হাইপার। এগুলার বুকের কালার দেখেন, ডানার কালার দেখেন, সম্পূর্ণভাবে মেল ফিমেল কনফার্ম করা আছে। অবশ্যই এগুলো হচ্ছে অরিজিনালি হাইপার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ রয়েছে। এই পাখি জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 12,000 টাকা। অবশ্যই আলোচনা সাপেক্ষে এই জোড়াটা কিছুটা কমে দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা চমৎকার, মাশাআল্লাহ এক কথায় বলতে গেলে অসাধারণ দুইটা পাখি, এক কথায় বলতে গেলে হাইপার। তো মাশাআল্লাহ এখানে আরো এক জোড়া আপনার হচ্ছে গিয়ে ব্লু কোন রয়েছে, ব্লু যে কোনোটা রয়েছে টার্কিশ ব্লু। তো যারা টার্কিশ ব্লু খুঁজতেছিলেন তারা চাইলে এই জোড়া নিতে পারেন। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 15,000 টাকা। টার্কিশ ব্লু জোড়াটা 15,000 টাকা। সম্পূর্ণভাবে ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, একদম কনফার্মলি ব্রিডিং পেয়ার। ইনশাল্লাহ আশা করি 1-1.5 মাসের ভিতরে ডিম দিয়ে দিবে। তারা ব্রিডিং অলরেডি করে ফেলছে। তাদের হচ্ছে গিয়ে আপনারা ইনশাল্লাহ চাইলে এই জোড়াটা নিয়ে আপনারা সেট আপ দিলে আশা করি ইনশাল্লাহ আপনারা চাইলে এই জোড়া থেকে ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ। পাখির কালার কোয়ালিটি টার্কিশ ব্লু কিন্তু মার্কেটে খুবই চাহিদাজনক, কারো কাছে নাই, খুবই কম আছে। অবশ্যই যাদের লাগবে আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997733231, লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর। তো মাশাআল্লাহ এখানে আরও এক জোড়া পাখি রয়েছে। এখানে হচ্ছে গ্রীন চেট কোনোর, এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর যে কোনোরটা রয়েছে এটা হচ্ছে সেই কোনোর। আর এর আগে যে আপনাদেরকে এই কোনোরটা দেখানো হচ্ছে এটা হচ্ছে হাইপার। এটার কালার এবং কোয়ালিটিটা দেখেন, তারপরে এইটার কালার এবং কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে আপনার ডাবল রেড ফ্যাক্টর, এটা কিন্তু হাইপার না, এটা হচ্ছে double red factor, male female একদম কনফার্ম। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 8,000 টাকা। এটার জোড়ার দাম হচ্ছে ফিক্সড প্রাইস 8,000 টাকা পড়বে, কোনো দামাদামি মূলামূলি চলবে না, ফিক্সড প্রাইস 8,000 টাকা। তো এই জোড়াটার ডিম বাচ্চা গ্যারান্টি, এটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, একটু ভালো করে দেখেন ভিউয়ার্স, ডাবল রেড ফ্যাক্টরের পাখি ইনশাআল্লাহ। আর এখানে রয়েছে আরও এক জোড়া আপনার হচ্ছে গিয়ে পাইনাপেল যে কোনোটি রয়েছে, পাইনাপেল কোনোর রয়েছে এখানে এক জোড়া। এগুলো হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। আর এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 8,500 টাকা। এই জোড়াটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম দেওয়া যাবে। এই জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, প্রত্যেকটা জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে 100%। তো এখানে আরো এক জোড়া কোনোর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাইনাপেল কোনোর। তো এই কোনোর জোড়াটা হচ্ছে এক কথায় বলতে গেলে হাইপার, হাইপারের এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 9500 টাকা। তো এই জোড়াটা হচ্ছে আপনার গিয়ে মেলটা হচ্ছে হাইপার, ফিমেলটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। তো মেলটা একদম হাইপার অরিজিনাল আর ফিমেলটা ডাবল রেড ফ্যাক্টর। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 9500 টাকা। অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছুটা কম প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া যাবে। এখানে আরও এক জোড়া পাইনাপেল কোনো রয়েছে, দেখতে পারতেছেন ভিউয়ার্স। এই জোড়াটা আপনার হচ্ছে গিয়ে দাম চাচ্ছি মাত্র 8000 টাকা ফিক্সড প্রাইস। এটা হচ্ছে আপনার ডাবল রেড ফ্যাক্টর, এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল রেড ফ্যাক্টর না, সবগুলাই ডাবল রেড ফ্যাক্টর। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সম্পূর্ণ পাখি আপনাদেরকে দেখালাম আমার কাছে কি কি পাখি রয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।